পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম এত বড় সুন্দর কাজ করলেন, প্রশংসনীয়। তিনি একজন নারী তার প্রতি এত আকৃষ্ট হয়েছিল, তিনি পাত্তাই দেননি, নিজেকে নিয়ন্ত্রণ করেছে, নিজের মনকে সর্বোচ্চ প্রকার সকমের নিয়ন্ত্রণ করেছে। আপনারা জানেন মিশরীয় মেয়েরা মেয়েরা একরকম অনেক সুন্দরী হয়, এত সুন্দরী, আর তিনি ছিলেন একেবারে ওই দেশের সর্বোচ্চ সুন্দরী একজন নারী, তদানীন্তনকালের সুন্দরী নারী। আকৃষ্ট করার জন্যে দিনের পরে দিন, রাতের পরে রাত সর্বোচ্চ রকমের সব রকমের চেষ্টা করেছে। হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে গিয়ে ফার্স্টে বলতেছে, হযরত ইউসুফ আলাইহিস সালামকে বলছে, ইউসুফ তোমার চোখগুলি প্রচন্ড সুন্দর, এই রকমের সুন্দর টানা টানা এত সুন্দর চোখগুলি আমি কোনোদিন দেখি নাই। হযরত ইউসুফ আলাইহিস সালামকে এইভাবে বলতেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম নারীকে বলতেছে, আল্লাহর কসম করে বলি, মানুষ যখন মরে যাবে, কবরের মধ্যে ঢুকে যাবে, এরপরে তার চোখগুলি গলে গলে ডাল দিয়ে বেয়ে বেয়ে পড়ে যাবে, চোখগুলি পোকামাকড় কামড়ে কামড়ে খেয়ে ফেলবে। এরপরে আমার প্রিয় ভাইরা, দ্বিতীয় দিন তাকে প্রস্তাব দিচ্ছে, হযরতে ইউসুফ আলাইহিস সালামকে বলছি, ইউসুফ তোমার গালগুলি আর এই ঠোঁটগুলি এত সুন্দর। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলল, মানুষ যখন মরে যাবে ঠোঁটের উপরে পোকা বসবে, কপালের উপরে পোকা বসে এক পোকা আর এক পোকা টানাটানি করবে, গোস্তগুলি নিয়ে নিয়ে, এই সৌন্দর্যের কোনো দাম নাই। এভাবে দেহের এক একটা অঙ্গ প্রত্যঙ্গের প্রশংসা করছিলেন নারীটা, আর এক একটা প্রশংসার উত্তরে তিনি হেদায়াতমূলক কথাগুলি বলছিলেন। এইভাবে করে আল্লাহর দিকে নারীকে রাখার জন্যে সর্বোচ্চ চেষ্টা করলো। এরপর নারী যখন সহ্য করতে পারলো না, তিনি একটা ঘরের মধ্যে আবদ্ধ করে সাতটা দরজা ছিল সবগুলি লাগিয়ে দিয়ে তারপরে তার ভিতরে নিল। এরপরে তার দিকে যখন ধাবিত হতে যায়, হযরত ইউসুফ আলাইহিস সালাম তখন আল্লাহকে স্মরণ করলেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে নোট করে দিয়েছেন। এরপরে হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে যাবার পরে ইউসুফ আলাইহিস সালাম বলল, আল্লাহকে ভয় করুন, আল্লাহ পাক সব দেখে ফেলতেছে। এই যখন সুন্দর নসিহত করলেন, ওই মুহূর্তে ওই নারীটা বলল, জুলাইখা বলছেন, আমিও তো ভয় করি, মালিক দেখে ফেলবে, এটা কিছুই ভাবে কোনোভাবে এটা হতে পারে না। ছোট্ট একটা কালো মূর্তি তার ঘরের মধ্যে ছিল। ওই কালো মূর্তির উপরে কালো একটা কাপড় দিয়া ঢেকে তারপরে জুলাইখা ইউসুফের সামনে আসলেন আর বললেন, কালো মূর্তিটাকে কালো কাপড় দিয়ে ঢেকে রেখেছি, আমাদের রব এখন দেখতে পারবে না। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলল, শোনো, তোমার যেই রব রয়েছে তার কথা আমি বলছি না, একটা কালো কাপড় দিয়ে ঢাকলে পরে তিনি আর দেখতে পারে না, কিন্তু আমি এমন রবের গোলামি করি, গোটা দুনিয়ার সব কালো কাপড় তার সামনে দিল, এক মুহূর্তের জন্য তিনি আমার হারায়া ফেলে না। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
এরপরে কেন তিনি করলেন না? আপনি পরে দেখেন আমার সামনে কোরআন এটা ওপেন আছে, কিন্তু আমি এগুলো বলতে গেলে সময় লাগবে, তাই বলছি শুধুমাত্র ওই কথাটা শোনাচ্ছি। এরপর এখান থেকে কেন তার প্রতি আকৃষ্ট হলো না, তার প্রতি কেন গ্রহণ করলো, তার হুকুম কেন মানলো না, অন্যান্য নারীদের হুকুম কেন মানলো না? চক্রান্ত করে হাজরত ইউসুফ আলাইহিস সালামকে জেলের মধ্যে ঢুকিয়ে দিল। বাপ নাই, ভাইরা নাই, মা আগে মারা গিয়েছে। এমন একজন ব্যক্তি মিশরের মধ্যে পড়ে আছে জেলের মধ্যে, কেউ সপ্তাহ সপ্তাহে এসে তার একটু খাবারও দেয় না, মাসে মাসে জেলখানায় থাকলে দেখতে যায়, দেখারও দেখতেছে না। তার মানে ব্যক্তি জানে না হয়তো বা সারা জীবন জেলের মধ্যে পচে পচে তিনি শেষ হয়ে যাবে। এরপরও তিনি সিদ্ধান্ত নিলেন, আমি এই গুনাহের মধ্যে কোনোভাবেই প্রবেশ করব না। দিন চলে যাচ্ছে, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, এক বছর চলে গেল, তিন বছর পাঁচ বছর চলে গেল। হাজরত ইউসুফ আলাইহিস সালাম আট থেকে দশটা বছর পর্যন্ত হয়ে গিয়েছে পরে আছে আমার প্রিয় ভাইরাম। এরপর অন্তরের এক মুহূর্তের জন্য অন্তরকে সাপোর্ট করছে না, অন্তর চায় যায় তিনি করে না। এরপরে আমার প্রিয় ভাইরা এক এক করে আপনারা জানেন, ওই মিশরের বাদশা স্বপ্ন দেখলেন, স্বপ্নের ব্যাখ্যাটা ইউসুফ আলাইহিস সালামের কাছে আসতে হলো। তারপরে তিনি দিয়ে দিলেন, এর মাধ্যমে মুক্তি পাবেন। যেদিন ইউসুফ আলাইহিস সালাম মুক্ত করে দিবেন সেই দিনও বলেন না, আমি মুক্তি নিব না, যতক্ষণ পর্যন্ত অন্যায়ের সঙ্গে আমি ছিলাম না, অপরাধের সঙ্গে আমি ছিলাম না, এটা পরিষ্কার করা না হবে অত অতক্ষণ পর্যন্ত ইউসুফ জেলখানা থেকে বের হবে না। রাজা বাদশাহ সমস্ত নারীকে ডাকলেন, কেমন জেলখানায় থাকা একজন পুরুষ, এইরকম পুরুষ তো দেখি নাই, মুক্তি দিতে চাচ্ছি আমি রাজা, তিনি মুক্তি নেবে না। সমস্ত নারীদেরকে প্রশ্ন, এই যে আমার সামনে এটা ওপেন আছে কিন্তু বলছি না। নারীদেরকে প্রশ্ন করলেন, হাজরাতে জুলাইখা সবগুলি উত্তর দিয়ে দিলেন। তিনি আজকে স্বীকার করলেন, সমস্ত নারীরা আজকে আট থেকে দশ বছর পরে স্বীকার করলেন। ওই দরবারের মধ্যে যত মানুষ ছিল অবাক হয়ে গেল যে ইউসুফের মতো এত চরিত্রবান, নিজের নিয়ন্ত্রণকে, মনকে এত বেশি নিয়ন্ত্রণ করতে পারে এমন পুরুষ তো তদানীন্তন কালের একজনও তারা দেখতে পারে নাই, ওই সমাজে কল্পনাও করতে পারে নাই। অবাক হয়ে বাদশা প্রশংসা করছেন, ওহে ইউসুফ তুমি কিভাবে করলে? আর ইউসুফ আলাইহিস সালাম তখন কি বলে, শোনার আগে জোরে কন সুবহানাল্লাহ। এই সে আয়াত তেরো নাম্বার পারা খুলবেন, প্রথম আয়াতটা খুঁজে পাবেন। আজ ইউসুফ তার ব্যাপারে বলছে। এই আয়াতখানা পড়ার পরে জীবনে চোখ থেকে পানি বের হয়ে গিয়েছে। আমার প্রিয় ভাইরা, হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই দরবারের মধ্যে আজকে ঘোষণা করেছেন, তার কথাটা কিভাবে পরিষ্কার করছেন। এত প্রশংসাই সবাই যখন এমন করে তার প্রশংসা করছে, ইউসুফ তার ব্যাপারে এইভাবেও তিনি বক্তব্য করছেন। আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে, কোরআনের মধ্যে আল্লাহ নোট করে রেখে দিয়েছেন যাতে করে কিয়ামত পর্যন্ত ইউসুফের মতো এমন যুবক দেশে তৈরি হয়ে যায়, আল্লাহর জান্নাতের জন্য যেন এমন তৈরি হয়ে যায়।
আমার প্রিয় ভাইয়েরা, জান্নাতে হাসরের মাঠে যেই সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ পাক আরো সে তলা ছায়া দিবে, তার মধ্যে ইউসুফ আলাইহিস সালাম তেমন চরিত্রবান। নারী চাইবে, এরপরও নারীর প্রতি আকৃষ্ট হবে না। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল্লা। এই শ্রেণী ধরে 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 আল্লাহর আরশে আজিমের তলায় সেদিন ভিআইপি প্যান্ডেলের মধ্যে জায়গা দিবে। ও প্রিয় ভাইয়েরা আমার, আপনারা যারা বিভিন্ন অনুষ্ঠানে গিয়েছেন, ভালো ভালো চেয়ারে সিটে বসেছেন, আমি জানতে চাই আল্লাহর আরশে আজিমের ওই নিচে প্যান্ডেলের অবস্থা তার চেয়ে নর্মাল হবে নাকি? চিন্তাও করা যাবে না, কত সুন্দর হতে পারে। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম সবার সামনে, সমস্ত মানুষের সামনে এবার ঘোষণা করছেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসুই ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম। সূরা ইউসুফের তিপ্পান্ন নাম্বার আয়াত, পাঁচ তিন তিপ্পান্ন নাম্বার আয়াত। হযরত ইউসুফ আলাইহিস সালাম সবাই যখন অবাক হয়ে গেল, যুবকটা এত তার নিজের মনের সাথে এত বেশি এত বেশি যুদ্ধ করতে পেরেছে, নিজের মনকে এত বেশি নিয়ন্ত্রণে রাখতে পেরেছে। আট থেকে দশ বছর জেলের মধ্যে থাকলো, আপোষ করলো না, নারী এত কুমন্ত্রণে এত রকম অফার পেল, কোনোভাবে গ্রহণ করলো না। এরপরে আজকে যখন সবাই প্রশংসা করছে, নিজেকে এত ছোট করে উপস্থাপন করছে, আল্লাহ পাক নোট করে রাখছেন। তিনি বলছেন, শুরুতেই বলছেন, ওমা উবাররিউ নাফসি, শব্দ দেখেন, ওমা উবাররিউ নাফসি, নফস বলি না আমরা, নফসি বলি না, নফসি মানে আমার নফস। ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসুই ইল্লা মা রাহিমা রাব্বি। আমি আমার নফসকে ত্রুটিমুক্ত মনে করি না, নিশ্চয়ই নফসের কাজই হলো মন্দ কাজের দিকে আকৃষ্ট করা, মন্দ কাজের দিকে আহ্বান করা। ইল্লা মা রহিমা রব্বি, তবে আমার রব যার প্রতি রহম করবে সেই কেবলমাত্র বাঁচতে পারবে। নিশ্চয় আমার রব বড় ক্ষমাশীল এবং পরম দয়ালু। আহ, চিন্তা করেন, হযরত পয়গম্বর হযরতে ইউসুফ আলাইহিস সালাম নিজের নফস নিয়ে যদি এইরকম কথা বলতে পারে, তাহলে আপনি বুঝতে পারছেন, আর আপনার নফসে আপনি এমনি এমনি ফেরেশতা মনে করতেছেন। এই জন্যই আমি বলছি, দেখেন কোরআন পড়ে দেখেন, অনেক মানুষ আছে নিজের নফসকে আল্লাহ বানিয়ে ফেলেছে। এই জন্য বলা হলো, আফরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমি ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া। তুমি কি দেখেছ যে তার নফসকে ইলা বানিয়ে ফেলেছে? যে এমনটা করবে তাহলে আল্লাহ পাক তাকে জেনে বুঝে তারে কি করবে দেখেন। নফস, যে ব্যক্তি নফসকে আল্লাহ বানাবে তাহলে খবর আছে তার, আল্লাহ নিজে বুঝে শুনে পরে শেষ করে দিবেন। শব্দ দেখেন, যে ব্যক্তি নিজের নফসকে ইলা বানিয়েছে, ও আদাল্লাহুল্লাহু, আল্লাহ তাকে গুমরা করে দিয়ে দিবেন জেনে বুঝে। ওয়া খাতামা আলা সামঈহি, তার শ্রবণ শক্তির উপরে মোহর মেরে দিবেন। ওয়া কলবিহি, তার অন্তরের উপর মোহর মেরে দিবেন। ওয়া আলা ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, তার চোখের উপর পর্দা ফেলে দিবেন। ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ, আল্লাহ যদি কারো গুমরা করে দেয় তাহলে কে আছে তারে আর পথ দেখাবে? আফালা তাজাক্কারুন, এরপরও কি তোমরা বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করবে না? অন্তরকে যিনি কোনো ভাবনা নেই, এরপরও কি ভাববে না যে সত্যি মানুষ ও অন্তরকে কখনো কখনো আল্লাহ বানিয়ে ফেলে? এই বিষয়টা নিয়ে তোমার কি এক্সট্রা কোনো স্টাডি থাকবে না? এই বিষয়টা নিয়ে তোমার কোনো চিন্তা ভাবনা থাকবে না? তোমার পঞ্চাশ বছর বয়স হয়ে গিয়েছে, হয়তোবা তুমি জানোইনি অসংখ্য মানুষ তার নিজের রবকে আল্লাহ বানিয়ে ফেলেছে। তুমি হয়তোবা নিজেরটা নিয়ে কখনো চিন্তা করনি, কয়েকদিন পরে কবরে তো চলেই যাবে, তাহলে কবে আর এই বিষয় নিয়ে চিন্তা ভাবনা করবে?